স্বাস্থ্য শিবির এবং রক্তদান শিবিরের আয়োজন করলো কমলপুরের স্পেকট্রাম ফাউন্ডেশন নামের সামাজিক সংস্থা। কমলপুরের দক্ষিণ মানিকভান্ডার পঞ্চায়েতের উপস্বাস্থ্য কেন্দ্র সংলগ্ন এলাকায় এই মেগা স্বাস্থ্য শিবির ও রক্তদান শিবিরের আয়োজন করা হয়। গাছে জল দিয়ে এই রক্তদান শিবিরের উদ্বোধন করেন বিধায়ক মনোজ কান্তি দেব। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধলাই জেলা পরিষদের সদস্য সন্তোষ কুমার দাস, আইনজীবী শ্যামল কান্তি পাল, দক্ষিণ মানিকভান্ডার পঞ্চায়েতের প্রধান স্বপন দাস, স্কাউট অ্যান্ড গাইড সংসার রাজ্য কনভেনার হরিপদ দেব সহ অন্যান্যরা। এদিন স্বাস্থ্য শিবিরের শতাধিক গ্রামবাসী বিনামূল্যে চিকিৎসা পরিষেবা গ্রহণ করেন। সংগঠনের 14 জন স্বেচ্ছায় রক্তদান করেন। এই ধরনের উদ্যোগ গ্রহণ করার জন্য স্পেকট্রাম ফাউন্ডেশন এনজিওর কর্মকর্তা ও সদস্যদের অভিনন্দন জানান বিধায়ক মনোজ কান্তি দেব।
একটা এনজিও, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এ ধরনের সমাজসেবামূলক আয়োজন করার জন্য। বিশেষ করে হেলথ ক্যাম্পে এলাকার যারা বর্ষীয়ান নাগরিকরা রয়েছেন, চোখের সমস্যা বা অন্যান্য সমস্যা, তারা সাহায্য পাবেন, সহযোগিতা পাবেন এবং সেই সঙ্গে তারা রক্তদান শিবিরের আয়োজন করেছে। এটা আমরা বারবার বলি যে ত্রিপুরা ভারতবর্ষের মধ্যে ব্যতিক্রমী রাজ্য, যে রাজ্যে রক্তদানটা একটা উৎসবের মেজাজে হয়। আমাদের কমলপুরের ব্যতিক্রম নয়। অসংখ্য রক্তদান শিবির প্রতিনিয়ত হচ্ছে। রক্তদান মানুষের জীবনের অন্যতম মহান দান এবং এর থেকে বড় দান আর কিছু হতে পারে না। তো রক্তদানে সবাই আজকে এগিয়ে আসার আহ্বান আমরা রাখছি। 18 থেকে 65 বছর পর্যন্ত প্রত্যেকটা সুস্থ স্বাভাবিক ব্যক্তি বছরে ইচ্ছা করলে চারবার রক্ত দিতে পারে, 3 মাস অন্তর অন্তর, যদি তার হিমোগ্লোবিন বা তার স্বাস্থ্য ঠিক থাকে। তো সেই ক্ষেত্রে একটা সুস্থ মানুষ জীবনে বহুবার রক্ত দিতে পারে।